আমরা যেটা চাই সেটা হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তার রায় প্রতিষ্ঠা হবে এবং জনগণ নিশ্চিন্তে নির্দ্বিধায় ভোট দিতে পারবে, নির্ভয়ে ভোট দিতে পারবে। সেটার জন্য যতটুকু পরিবেশ তৈরি করা দরকার অতটুকুই, কিন্তু এর বেশি কিছু হলে সেটা বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলন নাও ঘটতে পারে। কারণ জনগণের ইচ্ছা প্রতিফলন ঘটে জনগণের রায় নির্বাচিত মানে তাদের একটা ম্যান্ডেট যারা পায়, সে ম্যান্ডেট যারা পাবে তাদের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠা হয়। কিন্তু এখন কিন্তু এই সরকার জনগণের সরকার না, এই সরকার অভ্যুত্থানের মাধ্যমে আসা সরকার। এই সরকারের কাজই হলো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়কের অধীনে সর্বজনকে নিয়ে নির্বাচন করাটা। এর মাধ্যমে পরবর্তীতে আমরা আশা করি নতুন করে একটা মানে যে যাই হোক না কেন অ্যামেন্ডমেন্ট হওয়া, সংস্কার হওয়া সেটা হতে পারে। কিন্তু এই মুহূর্তে আমার নির্বাচনের জন্য যতটুকু দরকার অতটুকুই হওয়া উচিত বলে মনে করি আমি।